পেঁপের সবজি রান্না করব এখন। পেঁপে এবং মশলাগুলো নিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করে ইচ্ছা করলে নিতে পারবেন। পেঁয়াজ অল্প তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে। বেশি ভাজলে পোড়া গন্ধ লাগবে, পেঁপে সবজিটা খেতে ভালো লাগবে না। আবার কম ভাজলেও কিন্তু মজা লাগবে না। মোটামুটি একটা হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে মশলা আর পেঁপেগুলো অ্যাড করে দিব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় সবজিটা অ্যাড করতে হবে। শুধু পেঁপের সবজি রান্না করব, অন্য কিছু অ্যাড করি নাই। পেঁপে দিয়ে সবজিটা রান্না করে আপনাদের যেভাবে দেখাচ্ছি এভাবে রান্না করে আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। ইচ্ছা করলে আপনারা খালিও খেতে পারবেন। পরোটা, রুটি, ভাতের সাথে এভাবে সবজি রান্না করলে অনেক মজা করে খাওয়া যায়। খুব সহজে হয়ে যায়, অল্প সময় লাগে, সময় বেশি লাগে না, 15 থেকে 20 মিনিট লাগে সময়, কিন্তু খেতে খুব দারুণ হয়। সবজি অ্যাড করে দিলাম। পেঁপের সাথে আমি সব ধরনের মশলা আগেই অ্যাড করে রেখেছিলাম, আপনাদের আমি দেখিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। মশলা আর পেঁপে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেছে। আমি একটু পানি অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণ পানি অ্যাড করবেন। পানিটা আমি অ্যাড করেছি পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। এই পানিতেই পেঁপেটা সিদ্ধ হবে, আর পানি লাগবে না। এই যে এখন আমি মিশিয়ে নিয়েছি সব কিছু। পানিটা অল্প পরিমাণে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। এখন ঢেকে সিদ্ধ করব 10 মিনিট। 10 মিনিট সিদ্ধ করার পর আপনারা ঢাকনাটা উঠিয়ে দেখবেন পানিটা শুকিয়ে গেছে এবং পেঁপেগুলো খুব তুলতুলে নরম হয়ে গেছে, রসালো হবে, খেতে ভালো লাগবে। দেখেন কেমন সুন্দর হয়েছে দেখতে। এরকমই আপনারা রান্না করলেও হবে। এভাবে রান্না করে আপনারা সবজি যে কোনো সময় খেতে পারেন। দেখেন প্রত্যেকটা পেঁপে কত সুন্দর তুলতুলে নরম রসালো হয়েছে। এটা আপনারা ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। যে কোনো সময় এরকম একটা সবজি রান্না করলে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আজকে আমি আপনাদের যেভাবে পেঁপের সবজি রান্না করেছি এভাবে রান্না করে বাসায় খাবেন। পেঁপের সবজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে মজা।